যে কি করা যায়।
যদি পনেরোটা সিট হয়, তার মধ্যে যদি দশটা সিটে মাছ খায় তাহলে আর কোনো ডিসিশান নেওয়া হবে না।
হুম, আচ্ছা
হাফের কম সিটে মাছ খেলে ডিসিশান নেওয়া হবে।
আচ্ছা, হাফের কম সিটে যদি মাছ মানে হচ্ছে, ধরুন দশটা সিট হয়েছে, চারটে সিটে মাছ খাচ্ছে, ছটা সিটে মাছ খাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি সিটে মাছ খাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
এবং আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা মাঠকল নস্কর পাড়া বড় পুকুর। এই পুকুরে আগামী ষোলো তিন দু হাজার পঁচিশ রবিবার থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে, যেখানে একটি ছিপের মূল্য পাঁচশো টাকা ও দুইখানি ছিপ যদি ফেলেন সেক্ষেত্রে আটশো টাকা আপনাকে দিয়ে বসতে হবে। আপাতত কোনো বুকিং মানে কোনো রকম কোনো লটারি হবে না, সম্পূর্ণটাই বুকিং দেওয়া হবে এই পুকুরে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তার পাশাপাশি এখানকার লোকেশানও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সহজেই লোকেশান দেখে পুকুরে আসতে পারেন। আর পুকুরটি মোটামুটি খারাপ না, বেশ ভালোই। চারিপাশে একটু নোংরা আছে, এগুলো পরিষ্কার হয়ে যাবে এর মধ্যেই। এবং এই যে রাস্তার ধারের এই কোনাটি দেখছেন, এই কোনা থেকে শুরু করে ওই কদম গাছ যেটি দেখতে পাচ্ছেন বা তার পাশের যে অংশটি আছে, এই অংশ পর্যন্তই কিন্তু সিট দেওয়া থাকবে। তার পাশে অপোজিট দিকে যে পাইলিংয়ের দিকটা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু কোনো সিট দেওয়া হবে না। এবার আসুন এখানকার নিয়মকানুনগুলো একটু শুনে নেই। এখানকার নিয়মকানুনের মধ্যে যেটা করা হয়েছে, আপনি কিন্তু কোনো রকম চার মশলা ব্যবহার করতে পারবেন না। যা কিছু আপনি ফেলবেন টোপের মাধ্যমেই ফেলতে হবে। বারো ফুট ছিপ, বারো ফুট সুতো আপনাকে ব্যবহার করতে হবে। ছিপে কল বা অতিরিক্ত সুতো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এবং তার পাশাপাশি আপনি পুকুরে পাউরুটি, আটা, পিঁপড়ের ডিম এইটাই কিন্তু টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। এর বাইরে ছাতু বা অন্যান্য কোনো কিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এছাড়া এই পুকুরে কয়েকটি পাঙ্গাস রাখা আছে, যেহেতু পুকুর পরিষ্কার রাখার জন্য। সেই পাঙ্গাস মাছ যদি কোনো শিকারির ছিপে ওঠে তাকে কিন্তু ছেড়ে দিতে হবে। এছাড়া বাকি মাছ আপনারা যা পাবেন সবটাই নিয়ে যেতে পারেন। আর প্রথম দিন অর্থাৎ ষোলো তারিখ যদি সেইভাবে মাছ না খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সকাল দশটার মধ্যে যদি উঠে যান, যা মাছ পেয়েছেন ছেড়ে দিয়ে, তাহলে আপনাকে পুরো টাকাই ফেরত দিয়ে দেওয়া হবে। কিন্তু দ্বিতীয় দিন থেকে আর কোনো সিদ্ধান্ত রাখা হবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। তাহলে চলুন কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি একটু কথা বলে নেই। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যে দাদারা আছেন তাদেরকে আমি পেয়ে গেছি, ওনাদের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই পুকুরটা মোটামুটি কতটা এরিয়ার, মানে কতটা জায়গা আছে?
এক বিঘের থেকে একটু বেশি, তাই তো? এক বিঘের থেকে একটু বেশি হবে, দেড় বিঘের মতো।
এক বিঘা, এক বিঘার থেকে একটু বেশি আপনাদের পুকুরের টোটাল এরিয়া।
হ্যাঁ, Total area.
আর পুকুরে এই মুহূর্তে মাছের চাপ কীরকম আছে?
মাছের চাপ আছে, রুই, মৃগেল, কাতলা এগুলো মিলিয়ে প্রায় দু কুইন্টালের ওপরে।
দু কুইন্টালের ওপর এগুলো আছে।
হ্যাঁ, আর বাদ বাকি তো মনোপ্রিয়া, তেলাপিয়া, লাইলেন্টিকা আছে, কিছু পাঙাশ আছে।
মনোপিয়া, তেলাপিয়া, লালান্টিকার পাঙ্গাস কিছু আছে।
হ্যাঁ, পাঙাশগুলো হ্যাঁ ছেড়ে হ্যাঁ, পাঙাশগুলো ধরলে ছেড়ে দিতে হবে।
আপনি বললেন পাঙ্গাস মনে হয় ধরলে ছেড়ে দিতে হবে। পাঙ্গাস কি মানে পরিমাণে কম আছে?
অনেক কম পাঙাশ, চারটে পাঁচটা বড় আছে আর দু চারটে হয়তো ছোট আছে,
পাঙাশ পরিমাণ অনেক কম।
আচ্ছা, তাহলে পাঙ্গাসের সংখ্যা কমই আছে।
কমই আছে।
আর আপনাদের পুকুরের মোটামুটি যদি গভীরতার কথা বলা হয়, কোন দিকে কীরকম গভীর একটু বলতে পারবেন?
পুকুরের এই দিকটা একটু চটান আছে, মোটামুটি এই পাশটা একটু চটান, পাঁচ ছ ফুট হবে।
মানে এই পাশটা একটু চটান, হ্যাঁ পাঁচ ছ ফুট
ওই দিকটা আর ওই পাশটা মোটামুটি দশ বারো ফুট হয়ে যাবে।
ওপার আর এই পার দশ বারো ফুট হয়ে যাবে।
হ্যাঁ,
আর প্রথম দিনের যে সিদ্ধান্তর কথাটা আপনি বলেছেন, এই সিদ্ধান্তটা মানে কিভাবে আপনারা জাজ করবেন যে কি করা যায়?
যদি পনেরোটা সিট হয়, তার মধ্যে যদি দশটা সিটে মাছ খায় তাহলে আর কোনো ডিসিশন নেওয়া হবে না।
হুম, আচ্ছা
হাফের কম সিটে মাছ খেলে ডিসিশন নেওয়া হবে।
আচ্ছা, হাফের কম সিটে যদি মাছ মানে হচ্ছে, ধরুন দশটা সিট হয়েছে, চারটে সিটে মাছ খাচ্ছে, ছটা সিটে মাছ খাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি সিটে মাছ খাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
এবং সিদ্ধান্তটা যেটা বলা হয়েছে সকাল দশটার মধ্যে মাছ ছেড়ে দিয়ে উঠে গেলে পুরো টাকাই ফেরত দিয়ে দেবেন।
যেটা বলা হয়েছে সেটাই, সেটাই হবে। সকাল দশটার মধ্যে মাছ ছেড়ে দিয়ে উঠে যেতে হবে, পুরোটাই ফেরত।
আর দ্বিতীয় দিন থেকে কোনো সিদ্ধান্ত রাখছেন না।
দ্বিতীয় দিন থেকে সিদ্ধান্ত রাখছি না বলাও ভুল, মানে আপাতত কোনো সিদ্ধান্ত রাখছি না, কিন্তু দ্বিতীয় দিন থেকেও যদি সবার একই রকম হয় তখন ধরুন দশ পনেরোটা সিট হয়েছে, তার মধ্যে পাঁচটা সিটে মাছ খাচ্ছে, দশটা সিটে খাচ্ছে না, তখন ডিসিশন নেওয়া হবে না।
হুম হুম
যদি কোনো সিটেই মাছ না খায় তখন ডিসিশন নিয়ে নেওয়া হবে দ্বিতীয় দিনেও।
আচ্ছা, তাহলে আপনারা মোটামুটি টার্গেট কতগুলো সিটের আছে পুকুরে? আর কি পনেরো থেকে কুড়িটার বেশি সিট হবে না।
পনেরো থেকে কুড়িটার মধ্যে। হ্যাঁ,
আর সিটের গ্যাপ কীরকম রাখবেন?
আট থেকে দশ ফুট।
আট থেকে দশ ফুটের মতো গ্যাপ রাখছেন।
হুম।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন পুকুর সম্পর্কে এবং কি কি চিন্তাভাবনা রাখা আছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ষোলো তারিখে কীরকম কি ফলাফল হয় না হয় সেটার অপেক্ষায় থাকলাম। আর সমস্ত শিকারীদেরকে একটাই কথা বলবো, এই পুকুরে আগামী ষোলো তারিখে হাত ছিপের পাস শুরু হচ্ছে, কোনো রকম কোনো লটারি হচ্ছে না, বুকিং হবে। অর্থাৎ আপনারা পুকুরে এসে সিট দেখে পছন্দ করে বসতে পারেন। তো লোকেশান আমি কিন্তু ডেসক্রিপশানে শেয়ার করে দিয়েছি, আপনারা অবশ্যই লোকেশান দেখে পারলে একবার পুকুর ভিজিট করুন, পুকুরে আসুন, দেখুন, সিট পছন্দ করুন, বা আপনার পছন্দ হলে তবেই বসবেন। আমার ভিডিও বা দাদাদের কথা শুনে বসার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজ দায়িত্বে এসে দেখে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনারা বসবেন কি বসবেন না। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা তো সবটাই জানতে পেরেছেন। এবার সিদ্ধান্ত আপনার ব্যাপার।